লুচিটা বানানোর জন্য এখানে আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, কালো জিরে আর দিচ্ছি সাদা তেল আর পরিমাণ মতো নুন। এবার ভালো করে ময়দাটা আমি ময়ান দিয়ে নেব। যতক্ষণ না হাতের মুঠোর মধ্যে ময়দাটা মুঠো করা যাচ্ছে ততক্ষণ জানবেন যে ময়ান হয়নি ভালো। ভালো করে ময়ান দিয়ে এবার এটা আমি অল্প অল্প জলের সাহায্যে মেখে নেব।
আর আপেল আছে, এতে হাত দিবেন।
দেখুন, এদিকে ছোলার ডালটা আমি ভালো করে প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। ডালটা ফোড়ন দিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিচ্ছি ফোড়নে গোটা গরম মশলা।
এই লঙ্কাটা একটু শক্ত না হলে।
ভালো করে মশলাটা কষা হয়ে গেলে এবার আদা রসুনের পেস্টটা দিয়ে ডালটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
হ্যাঁ, সকাল থেকে পায়খানা না কিছু না।
লুচিগুলো এখানে আমি ভেজে তুলে নিয়েছি দেখুন। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি।
বাবাই।
একটু ডালটা গাঢ় গাঢ় হলে নামিয়ে নেব।
আমি।
দেখুন প্লেটে সকালবেলার টিফিন আমি সাজিয়ে দিয়েছি, লুচি আর ছোলার ডাল।
খাই দেখে তো দেখি একটা রুটি চাইছি আর ডাল একটু দিয়ে।